আসসালামু আলাইকুম। আমাদের ক্যামেরার সামনে আজকে কোনো ফুটফুটে বোন নয়, একটা ফুটফুটে ভাই উপস্থিত। আমরা তার গল্প শুনবো। ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিন্তু আমরা সবসময় মেয়েদেরকে নিয়ে ভিডিও করি, আজকে ছেলেদেরকে নিয়ে করতেছি, ছেলেরা উপস্থিত। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ জুরান আলী।
আমি শুনছিলাম আপনি এতিমখানায় বড় হয়েছেন, তা আপনার বাবার নাম আপনি জানলেন কিভাবে?
আমি জানি, যখন ছোট সময় আমাকে এতিমখানায় রেখে এসে তখন স্যারের কাছে বলে আসছিল যে আমার বাবার নাম নাকি জুরান আর আমার নাম ইউসুফ, এতটুকু আমি জানি।
এতটুকু জানেন, বাড়িঘর কোথায় কিছু জানেন না?
না, বাড়িঘর আমি জানি যে আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বগুড়া, এতটুকু জানি, কিন্তু কোন গ্রাম কি সমাচার এত কিছু আন্দাজ জানি না।
কিচ্ছু জানেন না, অনেক ছোটবেলা রেখে আসছে।
অনেক ছোটবেলা।
তো আমার এখানে যে আসলেন কিভাবে, কি যাই না শুনে কেমনে কিভাবে আইসা বললেন?
আমি আমার যে শিক্ষক তার ফোনে ভিডিও দেখছি, আপনারা প্রতিবেদন ভিডিও বানান এগুলা দেখছি। দেখার পরে আমি আমার শিক্ষককে অনেক চেষ্টা করছি যে স্যার আমাকে একটু ওদের সাথে যোগাযোগ করে দেন। এর জন্য আপনাদের এখানে আসার পিছনে অনেক লম্বা একটা ঘটনা। আমি কিন্তু মায়ের খেয়েছে, হ্যাঁ, আমাকে আসতে দেব না।
দেখতে হবে না, এগুলো আবার কপিরাইট মারবে, মারামারি চিহ্ন দেখাইলে। আমরা বলছেন এটা আমরা বুঝতে পারছি,
মনে করছে যে আমি হয়তো চলে যাবো, কোথায় কি করবো, অনেক আমার উপর নির্যাতন হয়েছে।
চলে যাবেন।
শেষে আমি ওখান থেকে পলাইছি পলাইছি। আপনার এই নাম্বারটা আমার মনে আছে, যে আপনার যে পিছনে এই নাম্বারটা আমার মনে আছিল। পরে আপনার সাথে তো পরে কন্ট্যাক্ট করলাম আমি।
আচ্ছা আচ্ছা, এখন আমার মনের ইচ্ছাটা কি আসলে? আপনার বর্তমান বয়স কত জানতে পারি?
আমার বয়স ছাব্বিশ।
ছাব্বিশ বছর।
হ্যাঁ,
তা আপনি কি আশা পোষণ করে আসছেন, কি চাই?
আমার আশায় একজন, আমি তো আমার আশা বলতে কিছুই নাই, আমি নিঃস্ব। একজন নিঃস্ব না হলে কোনোদিন সে ইতিমখানায় বড় হতে পারেনি।
বড় হয় না।
তো আমি ইতিমখানায় আমার জীবন যাপন করছি এতদিন, তো আমার আমি মুক্তি চাই।
এখন বাইরে কি কাজ করেন? তোমার তো কাজ তো করতেছেন
আমি আসার পরে দুই দিন রিক্সা চালাইছি, রিক্সা চালায় সেই টাকা গাড়ি ভাড়া দিয়ে আপনার এখানে আসলাম। এখান থেকে যাই সে হয়তো আমার রাজমিস্ত্রি জোগালি দিতে হবে, যে কোনো একটা কাজ করতে হবে।
না, সে তো কাজ করবেন, পুরুষ মানুষ কাজ করতেছেন, কিন্তু আপনার উদ্দেশ্যটা কি? আপনার চাইতেছেন কি এই মিডিয়ার মাধ্যমে?
আমি আমি চাইতেছি যে আমি এরকম কোন লোক যদি আমার সাহায্য করে, কি সাহায্য, আমি টাকা পয়সা চাই না, আমি আমার তো আপন বলতে কেউ নাই, একটা পরিবার চাই যেখানে আমাকে আপন করে নেবে।
একটা পরিবার চাচ্ছেন,
আমি ওই ফ্যামিলিতে ঘর জামাই হিসাবে থাকতে চাই, ন্যাংরা নুলা কানা যা হয়, শুধু আমাকে যেন ঘর জামাই রাখে, একটা পরিবার চাই, ওখানে যে আমার মাথা গোঁজার ঠাঁই থাকে।
একটা পরিবার চান।
মাথায় কথা ঠাই মানে কি বাবা মা শ্বশুর শাশুড়িকে বাবা মা ডাকবেন এরকম কি চিন্তা ভাবনা?
হ্যাঁ, অবশ্যই আমার বাবা মা তো নাই, আমার শ্বশুর শাশুড়ি হবে আমার বাবা মা।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনাকে যারা ছেলে হিসাবে নেবে কিন্তু আমি সেভাবে থাকতে চাই, তবে তাদের যদি কোনো প্রতিবন্ধী মেয়ে থাকে বা এরকম থাকে সে মেয়ে বিয়ে করে হলেও আমি একটা পরিবার চাই,
হ্যাঁ, সেটাই সেটাই বলতেছি। কারণ যে আমার তো এছাড়া আর কোনো উপায় নাই। কারণ যে আমি আমার কোনো পরিচয় নেই, ঠিক ঠিকানা নেই, আমি কোথায় বিয়ে প্রস্তাব দিই। আপনাদের ঠিকানা খুব কষ্ট করে সংগ্রহ করার পরে আমি এখানে আসার পরে আমার আমি অবশ্যই মনে বুঝতেছি যে আমার একটা না একটা সমাধান হবেই। তো আমি এই ভিডিওর মধ্যে বলে দিতেছি, যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকে, কোনো আমাকে সাহায্য করার মতো লোক থাকে, যে গরিব হোক ধনী হোক, আমি চাই না যে বড় লোক বাড়িতে আমি মেয়ে জামাই হব, গরিব হোক, অন্তত আমার মাতা পিতার জন্য ঠাঁই থাকে, একটা পরিচয় থাকে, এরকম আমার একটা ব্যবস্থা করে দিন।
একটা পরিচয় থাকে। দর্শক, আমরা ব্যতিক্রম ভিডিও এটি, কারণ আমরা সবসময় ছেলেদের ভিডিও করি না, এই ফার্স্ট ছেলেদের ভিডিও করতেছিলাম। মেয়েদের ভিডিও আমরা অনেক করেছি, কিন্তু এখন ছেলেরাও মানে এটা দেখে দেখে আসা শুরু করেছে, তারা ঘর জামাই থাকার জন্য। যারা অসহায় মানুষ তারা আসতেছে। আমরা পরবর্তীতে আরো যদি কোনো ছেলে আসতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভয়েস করে জানিয়ে রেখে আপনারা আসতে পারেন। আমরা আপনাদের গল্প প্রচার করবো, আপনাদের গল্প শুনতে চাই, গল্প শোনাতে চাই। আমাদের স্টুডিওতে আমরা আপনাদের আমন্ত্রণ জানাবো গল্প করার জন্য। তো ভাইয়া, এখন আমার প্রশ্ন হলো ইউসুফ ভাই, আপনি আছেন এখন কি নিজে কোনো বাসা ভাড়া নিয়ে, না এরকম কি ভাবে এখন আছেন কিভাবে?
না, এখন আমি এই আপনাদের এখানে আসছি, এরপরে আমি কোথায় যাবো নিজে জানি না। অন্তত আমাকে কিছুদিন একটু সময় দিতেন আপনাদের এখানে থাকার মতো, তাহলে আমার একটা ভালো হতো। তাছাড়া আমি কোথায় যাব?
ঠিক আছে, আপনি আমাদের এখানে থাকতেই পারেন, অসুবিধা নেই। দুই চার পাঁচ দশ দিন থাকলে কোনো সমস্যা নেই, আপনি থাকেন, আমরা আপত্তি করবো না, আপনি থাকতে পারেন। তো আপনার মনের এইটাই ইচ্ছা যে একটা পরিবার বা আপনাকে কেউ অ্যাডাপ্ট করুক।
জি,
এ যদি কেউ বলে যে না আমি মেয়ে বিয়ে দিব না, আমি ছেলেটাকে দত্তক নেবো, নিয়ে আমার ছেলে হিসাবে রাখবো বা আমার কেয়ারটেকার হিসাবে রাখবো, এরকম হলে
আমার কথা, আমার একটা স্থায়ী জায়গা হইলেই চলে। আমি আর ওই এতিমখানায় যাইতে চাই না, ওখানকার পরিবেশ আসলে বলার দরকার নাই। আমার এই যে আমার যখন ওখান পাঁচ বছর বয়সে রেখে আইছে, আজকে ছাব্বিশ বছর, একুশটা বছর যে আমি কিভাবে কাটাইছি এটা আমি বলতে পারতেছি না,
মানে খুবই দুর্বিষহ জীবন গেছে।
সেটা বলে আমি প্রকাশ
যাই দর্শক, আমরা পরবর্তীতে আরো গল্প শুনবো, আপনাদেরকে শোনাবো। আমরা এই পর্বের এই গল্পটি শেষ করছি। যদি কোনো ভাই বা বোন থাকেন তার পাশে দাঁড়াতে, এতদিন তো বলছে গেলে ভাইদের কথা, এখন বোনদের কথা বলি। যদি আচ্ছা যদি একটা কথা বলি, যদি কোনো ডিভোর্সি মেয়ে হয় বা এক বাচ্চার মা হয়, যে আপনার তার ধন সম্পত্তি আছে, বাড়ি ঘর আছে, আপনাকে নিয়ে সংসার করতে চায়, এরকম হলে চলবে?
হইলে হইলো। আমার কথা যে আমার মাথা গোঁজার ঠাঁই হইলে হইলো, যদি পাঁচ বাচ্চার মাও হয়, যদি পাঁচ বাচ্চার মাও হয়, সেখানে আমার যেন থাকার মতো একটা পরিবেশ থাকে, তাতে চলবে।
না, অনেক থাকে না, অনেকের মেয়ে ডিভোর্স হয়েছে বা অনেকের মেয়ে দুর্ঘটনায় স্বামী মারা গেছে, অনেক বড় লোক আছে, যেমন দেখা যায় একটা পো- পোলা খোঁজে যে পোলার কোনো আত্মীয় স্বজন নাই, অথবা মায়ের কোনো অ্যাক্সিডেন্ট আছে বা কোনো বয়ফ্রেন্ডের লাগে ভাইয়া গেছিল, এরকম দুর্নাম আছে, বিয়ে দিতে পারে না, তারা এরকম একটা মানে এতিম পোলা খোঁজে যে পোলাটা তারা নিয়ে পালবে টালবে, তাদের পরিবারে রাখবে, এরকম যদি কোনো মেয়ে প্রস্তাব দেয় বিয়ে করবেন?
হুম। আমার হইলে হইলো, আমার কোনোই নাই। আমার আমার যেন স্বামী হিসাবে স্বীকৃতি দেয় এতটুকু থাকলে আমার
থাকার মতো যেন একটা ঠাঁই হয়, একটা পরিচয় হয়।
হ্যাঁ।
দর্শক, আমি এই কথাগুলো খোলাখুলি জেনে নিলাম। যদি আপনারা এরকম কেউ থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আহ, ভালো লাগবে এই ছেলেটির একটি গতি হলে। আর এরকম আরো ছেলেদের ভিডিও আমাদের চ্যানেলে আসবে। আহ, ইদানিংকাল ছেলেরা যোগাযোগ শুরু করেছে। আহ, অনেকেই বলেন যে এরকম এতিম ছেলে টেলে আছে কিনা, এই যে আমাদের এখানে আসতে শুরু করেছে, আপনারা পাবেন, নিতেও পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।